এখন সকাল সাড়ে পাঁচটা, এখন হচ্ছে অধিবাস। আমাদের বাড়িতে আবার পিসেমশাইকেও সকাল পাঁচটা থেকে না খেয়ে থাকতে হয়, সারাদিন না খেয়ে, যতক্ষণ না বউ আসে না খেয়ে থাকতে হয় পিসেমশাইদের।
Hello friends, welcome back to my channel. এখন বাজে সকাল পাঁচটা আর ঘুম থেকে উঠে পড়েছি, আর বাজনার আওয়াজেই ঘুম ভেঙে গেছে। আর এখন সকালবেলা হচ্ছে দাদার অধিবাস।
Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। সকালবেলা তো দেখলেই অধিবাসের পাটটা। এখন আমি স্নান টান করে নিয়েছি, এখন যাচ্ছি হলো মালাটা আনতে, আর আমি যে গোলাপ ফুল লাগাবো সেটা আনতে যাচ্ছি। তার আগে আগে খেয়ে নিই। একজন সুমন কালকে রাতে এসেছে, হ্যালো করে দাও। বাবা আসলো। তো এই যে এখান থেকে মালা নেওয়া হলো। তো এখানে এখন বৃদ্ধি হচ্ছে।
দিয়ে হাতটা ধুয়ে দেবো, হাতে একটু জল দেবো, দিয়ে দিচ্ছি, ওইবার ঢেলে টোপরেও ফোঁটা দিতে হবে, কপালেও দিতে হবে, টোপরেও দিতে হবে, তিনটে সিঁদুরের ফোঁটা দিতে হবে।
দাদার হচ্ছে বৃদ্ধি, আর আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি। আমার খুব ইচ্ছে ছিল যে লেহেঙ্গা টাইপের স্টাইলে শাড়ি পরবো, আর আমার মামি কিন্তু ভালো শাড়ি পরায়, তাই মামি আসার জন্যই অপেক্ষা করছিলাম। তো এখন
তত্ত্ব আসছে মেয়ের বাড়ি।
তো এখন মেয়ে বাড়ি থেকে তত্ত্ব আসছে।
তো ফাইনালি রেডি হয়ে গেছি জল ভরতে যাওয়ার জন্য। এই যে মামি, বৌদি আর মাসির টাচ আপ চলছে, লিপস্টিক টাচ আপ, এদিকে সবার টাচ আপ চলছে। এই যে এই দিশা,
শুরু হবে কবে শেষ হবে সেটাই তো বুঝতে পারছি না।
তৃষা, পারো, মামি,
সাড়ে বারোটা তো বাজে।
এই সব বাড়িতে যায় না অনেক বেলা। এটা হলো আরশির গায়ে হলুদের লুক। সুমন দেখিয়ে দাও। রেডি হয়ে গেছি, চলো এবার যাবো হলো নাচতে নাচতে গঙ্গায় জল আনতে। এই যে মা, আমার কালো কালো লাগছে।
চলো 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 চলো।
টোটো আছে, টোটো।
গঙ্গায় তো পৌঁছে গেছি, তারপর ভাবলাম ভয়েস ওভার দিয়ে দিই। আর গঙ্গার অবস্থাটা দেখো কতটা বিধ্বস্ত ছিল, পুরো কাদা কাদায় ভরা ছিল, তাই সবাই নামতে পারেনি, মা নেমেছে। আর এদিকে পাঁচজন আমরা এভাবে লাইন দিয়ে সব মামিরা ধরে রেখেছে। তারপরে চলে গেছিলাম টোটো করে বাড়ি, তারপর শুরু হলো Gayehalud.
ওটা বাদ দিয়ে দাও, নতুন করে
এই তুই এখানে এসেছিস, তোর তো সাহস কম না।
পূজা
বললাম ওকে ডাকিস না। এ ধর এবার থাকুন দেখে না না এখানটা এই পাশ দে, এই পাশ দে।
ছেড়ে দাও রে বাবা, ঠান্ডা লাগছে রে বাপরে বাপ।
আর ঠেলো না, দাঁড়াও, আর ঠেলো না,
গরম জল নিয়ে আসো। জল জল হলো।
গায়ে হলুদের পর্ব মিটে যাওয়ার পর শুরু হলো দাদার আশীর্বাদ। ওদিকে আমাদের বাড়ির থেকেও কিছু লোক গেছিলো আশীর্বাদ করতে, যেটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, পুরো ব্যস্ত ছিলাম তাই। এখানে চলছে হলো দাদার এখন আশীর্বাদ পর্ব।
এটা কি ওদিকে নিয়ে যাবো?
দে ঠাকুর নিয়ে যা।
একরকম দিলেই হবে।
এই তিনটে ধান তিনটে দুধ, তাই তো?
আশীর্বাদ পর্ব মিটে যাওয়ার পর আমরা চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট পার্টে, মানে বিয়ের ব্লগ নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, ফ্রেন্ড, ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও। টাটা।